আসসালামু আলাইকুম, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, কী কাকে কেন কিভাবে ওমেগার এই নিউ এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসো দেখি কি আসছে আজকে আমাদের কিভাবে, কিভাবে, অর্থাৎ আজকে আমরা যে ওয়ার্ডটা বেছে নিয়েছি সেটা হচ্ছে my dear students কিভাবে। যেমন ধরো এখানে তোমার একটা অ্যাসিড দেওয়া আছে বা একটা যৌগ দেওয়া আছে, কি সেই যৌগ? ফসফরিক অ্যাসিড H3PO4, যেটা DNA RNA অর্থাৎ নিউক্লিক অ্যাসিডের গঠনে সবচেয়ে বেশি কাজে লাগে। H3PO4 এর কেন্দ্রীয় পরমাণুর জারণ, মানে পরমাণুর যে জারণ মানটা আছে, অক্সিডেশন ভ্যালুটা কত হবে? হ্যাঁ, জারণ মান কত হবে? খুবই ইন্টারেস্টিং একটা স্লট, বাট এটা তুমি একদম ইজিলি বের করতে পারো কিংবা জানো। কীরকম সেটা দেখো, সেটা হচ্ছে তুমি জানো যে হাইড্রোজেনের শেষ কক্ষপথে কয়টা আছে? একটা ইলেকট্রন আছে। তো আমরা পৃথিবীতে যত যৌগ আছে সকল যৌগের যদি যোজনী হিসেব করি তাহলে কত হয়? শূন্য হয়। You know that, I know that and everybody knows that. So my dear students, যদি আমরা এটা কাউন্ট করি যে টোটালটাই হচ্ছে কত? জিরো। টোটালটা কত? জিরো, ঠিক আছে। সো হাইড্রোজেন আমি বের করবো এটা কেন্দ্রীয় পরমাণুকে ফসফরাস। এখন তুমি বলবো কেন স্যার, আমার তো হাইড্রোজেনও হতে পারে, আমার তো অক্সিজেনও হতে পারতো কেন্দ্রীয় পরমাণু, ফসফরাস কেন? মনে রাখবা কোনো একটা যৌগে, কি বলছি মনে রাখবা, কোনো একটা যৌগে যার যোজনী সবচেয়ে বেশি হয় বা শেষ কক্ষপথে যার ইলেকট্রন সংখ্যা বেশি হবে অথবা যার জারণ সংখ্যা বেশি হবে সেই কেন্দ্রীয় পরমাণু হবে। কথা কি বোঝা গেছে? তাহলে আমরা এখানে দেখলাম যে একমাত্র ফসফরাসের যোজনী বেশি, কেন? এটা পঞ্চযোজী। কি যোজি? পঞ্চযোজী। 15 নাম্বার গ্রুপের মৌল, তার শেষ কক্ষপথে 3s2 3p3, কয়টা ইলেকট্রন আছে? 5টা। ওকে, আর এখানে অক্সিজেন হচ্ছে দ্বিযোজী আর হাইড্রোজেন কি একযোজী। ওকে, সো এই কারণে আমরা ফসফরাসকে কেন্দ্রীয় পরমাণু হিসেবে আখ্যায়িত করেছি। ভাইয়া এখানে হাইড্রোজেন কত? তার জারণ মান হচ্ছে +1, কত যেন? +1। সো এখানে কত হবে? +3। হ্যাঁ ঠিক আছে, মানে পাওয়ারের সাথে তার যে পরমাণু সংখ্যাটা আছে সেটা গুণ করে দিবা। আর ফসফরাস কত জানি না, ধরে নাও এক্স। আর অক্সিজেন তো তুমি জানো যে অক্সিজেনের যে যোজনীটা অর্থাৎ জারণ মানটা সেটা জন্মগতভাবে, যোজনী কত? যোজনী হচ্ছে 2, তাই না? তাহলে জারণ সংখ্যা কত হবে? -2, কারণ সেটা অধাতু, সে দুটি ইলেকট্রন রিসিভ করে অষ্টক পূরণের উপলক্ষে। কারণ কেন? কারণ কি বলো তো? কারণ তুমি জানো ইলেকট্রন সংখ্যা যদি 4-এর বেশি হয় তাহলে তারা সবসময় ইলেকট্রন গ্রহণ করে, আর ইলেকট্রন সংখ্যা 4-এর কম হলে সবসময় ইলেকট্রন দান করে। আর যদি ইলেকট্রন সংখ্যা 4-এর সমান হয় তাহলে শেয়ার করে। যেহেতু অক্সিজেনের শেষ কক্ষপথে ভাইয়া 6টা ইলেকট্রন আছে, 4-এর বেশি, সো সে অষ্টক পূরণের জন্য দুইটা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে, তাই তার জারণ সংখ্যা হচ্ছে -2। কিন্তু অক্সিজেন আছে কয়টা? অক্সিজেন তো আছে 4টা, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে কত হবে? 8, that means -8, -8। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এইখানে দাঁড়াচ্ছে x equal -5, that is 0। So x equal হচ্ছে +5। এটা আমি জানি খুবই হাস্যকর, তুমি জানো একবারে ইজি, বাট এই যে শর্টকাট যে ট্রিক্স, হ্যাঁ এটা তোমার 9-10-এর বইও আছে, তোমরা জানো। কিন্তু আমি যদি তোমাকে আজকে বলি এইরকম একটা প্রশ্ন দিই, কি কাকে কেন এপিসোডে এরকম কোশ্চেন তোমাকে আমি থ্রো করি, that is the বিকল্প কোশ্চেন। সো দেখো যে কোশ্চেনটা হলো কি, হ্যাঁ এরকম আর কি, কোশ্চেনটা কি, যেমন সি মানে chromium, chromium pentoxide, chromium pentoxide এর যে কেন্দ্রীয় পরমাণু আছে, কেন্দ্রীয় পরমাণুটা আছে, কেন্দ্রীয় পরমাণু, হ্যাঁ, এইটার এই কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কত হবে? কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কত? কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কত? পারবে কেউ? একবারে শর্ট ট্রিক্স, একেবারে কিভাবে, কিভাবে তুমি যদি বলো স্যার কিভাবে, মানে কিভাবে মানে হচ্ছে যে এখানে তুমি যে ক্রোমিয়ামটা দেখতে পাচ্ছ, এই যে ক্রোমিয়াম পেন্টাঅক্সাইড, ক্রোমিয়াম কি পেন্টাঅক্সাইড, এর কেন্দ্রীয়, হ্যাঁ, এই যে কেন্দ্রীয় পরমাণুর, আবার দেখো কেন্দ্রীয় পরমাণুর জারণ মান, কেন্দ্রীয় পরমাণু কি বলছি, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান, দেখো এই যে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কিভাবে বা কিভাবে +6 হয়। এখন তুমি বলবো স্যার এটা তো ইজি, আমি এখানে এটা এক্স ধরবো আর অক্সিজেনের কত -2, তার মানে 10 হবে, ইকুয়াল কত হবে 0। সো এইখানে তুমি যদি করো তাহলে +10 হবে। এবার তোমার রেজাল্ট যদি তুমি লেখো, টিচার যখন নাম্বার দিবে উনিও দিবে কত 0। এটা হবে না। কেন হবে না জানো? কারণ হচ্ছে দেখো যে ক্রোমিয়ামের এখানে কিন্তু হচ্ছে কত +10, কিন্তু তুমি জানো ক্রোমিয়ামের শেষ কক্ষপথে আছে 6টা ইলেকট্রন মাত্র, তার মানে ক্রোমিয়াম ম্যাক্সিমাম কত হয় +6 হওয়ার যোগ্যতা রাখে, তাই না? ক্রোমিয়াম কিন্তু +1 থেকে +6 পর্যন্ত তার পজিশনাল কেস, অর্থাৎ সে এই পর্যন্তই ম্যাক্সিমাম জারণ সংখ্যা শো করতে পারে, কিন্তু +10 তো অসম্ভব। তাই তোমাকে এই ক্ষেত্রে কি করতে হবে, তোমাকে এই ক্ষেত্রে যেটা করতে হবে, কেন্দ্রীয় পরমাণু ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করতে হলে তোমাকে স্ট্রাকচারাল ফর্মুলা মানে গাঠনিক সংকেত দেখাইতে হবে। কিরকম? এটা বলে স্কেলিটাল ইকুয়েশন। তো আমি যদি দেখাই ক্রোমিয়াম, তো এখানে দেখো অক্সিজেন, এখানে দিব অক্সিজেন, এখানে দাও অক্সিজেন, এইখানে দাও অক্সিজেন, ঠিক আছে? তাহলে আমি কয়টা অক্সিজেন দিলাম টোটাল, কয়টা অক্সিজেন দিলাম বলো তো? 3, 4টা, হ্যাঁ 4টা হয়ে গেল, তাই তো? তো 4টা যেহেতু হয়ে গেছে তাহলে আমরা এখানে একটু ছোট করে দেখাই এই, আর আরেকটু অক্সিজেন আছে, যদি আমার 5টা পেন্টঅক্সাইড, তাই না? ভাই এটা গঠন কিরকম, হেক্সাগোনাল, টেট্রাগোনাল নাকি মানে রম্বোহেড্রাল, ডাজন্ট ম্যাটার, তুমি স্ট্রাকচারটা দেখাবা। এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার হাতগুলাকে ফিল আপ করতে হবে, কার? অক্সিজেনের, এটা এবং এইটা, এটা ডাবল। ওকে, এখানে তুমি দেখো যে অক্সিজেন তিনটা পজিশনে থাকে। অক্সিজেন একটা হলো ভাইয়া শুধু অক্সাইড, যখন তার -2 হয়। আবার অক্সিজেন সুপার অক্সাইড, মানে যদি পার অক্সাইড বলি -1, অক্সিজেন যদি সুপার অক্সাইড বলি তাহলে কত হয় -হাফ। কিন্তু এইখানে লক্ষ্য করো অক্সিজেন টু অক্সিজেন যদি বন্ধন দেখো তাহলে এটাকে অবশ্যই পার অক্সাইডে ফেলে দিবা। আর পার অক্সাইডের ক্ষেত্রে অক্সিজেনের জারণ সংখ্যা কত হয় ভাইয়া? -1। তাহলে এটা -1, এটাও -1, এটা -1, এটাও -1। কিন্তু এই ক্রোমিয়ামের সাথে এই অক্সিজেন আছে কি হিসেবে? শুধু অক্সাইড হিসেবে, এটা কত হবে? -2। তাহলে এইবার যদি তুমি এটাকে কাউন্ট করো, লুক অ্যাট, তুমি যদি এইবার এটাকে কাউন্ট করো তাহলে কি দাঁড়াচ্ছে বলো তো? এবার এটা দাঁড়াবে, দেখো আমি ক্রোমিয়াম ধরলাম এক্স, -2 আর মাইনাস কত? -1, কয়টা? 4টা। তার মানে আমি যদি -1 ইন্টু 4 বলি তাহলে এটা আসতেছে, তাই তো? -4 আসতেছে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে বলো তো?
That is X equal কত আসে? +6। তো এরকম কিছু কিছু অল্টারনেট যৌগ আছে যেগুলোর কেন্দ্রীয় পরমাণু জারণমান বের করতে হলে তোমাকে স্ট্রাকচারাল ফর্মুলা দিয়ে অক্সিজেন কোন পজিশনে আছে, সুপার অক্সাইড, পার অক্সাইড নাকি শুধু অক্সাইড, সেক্ষেত্রে তুমি জারণমান বের করতে পারবা, কারণ অক্সিজেন পরিবর্তনশীল জারণমান প্রদর্শন করে থাকে। সো my dear students, কি কাকে কেন কিভাবে আজকের এই এপিসোডে তোমরা ফসফরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু যেটা ছিল ফসফরাস, তার জারণমান বের করা ইজিলি শিখে গেলা। পাশাপাশি একটা ব্যতিক্রম দেখালাম ক্রোমিয়াম পেন্টা অক্সাইড, এটার জারণমান কিভাবে বের করা হয় সেই টপিকসটাও তোমরা জেনে গেলা শর্ট টেকনিক্সে। আশা করি আপনারা ইজিলি বুঝে গেছেন যে জারণ সংখ্যা বের করা যায় কিভাবে। সো my dear students, কি কাকে কেন এবং কিভাবে এই এপিসোডে অবশ্যই অবশ্যই জয়েন করবা, ফলো করবা, তোমার ফ্রেন্ডসদেরকে জানিয়ে দেবা এবং নতুন নতুন বিজ্ঞান ভিত্তিক যে কোনো কোশ্চেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথে অথবা আইসিটিতে জানতে হলে অবশ্যই আমাদের ওমেগা অনলাইন পেজে নক দিবা, মেসেজ দিবা এবং আমাদের ইউটিউবে ওমেগা স্কুলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।